হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা গড়াই নদীতে আসছি। একটা নৌকা ডুবানো ছিল বেশ কিছুদিন আগে। তো অনেক পুরানো নৌকাটা আজ সপ্তাহখানেকের উপরে ডুবানো ছিল। তো এই নৌকাটা আমরা আজ উঠাবো। নৌকা উঠানোর পরে নৌকা ছেঁচে আমরা ওর মধ্যে মাছ ধরবো, দেখি কি কি মাছ পাই, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি।
টান দিন, টান দেন।
জোরে জোরে।
আচ্ছা, এই পার আছে, এর খোলা লাগবে তাহলে আবার।
এই যে আরেকজন ডুবিয়ে ডুবিয়ে নৌকাটা উঠাইতেছে,
এটা খুলে নিলে আর ভালোই তো না, মাছ তো গেলেন রে।
দাঁড়ান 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 দাঁড়ান,
লঙ্কা এই ধর, তুই এটা ধর, এটা মাথা ধর, এটা মাথা ধর তুই, মাথা দিয়ে টাইম দিয়ে নিয়ে আয়।
আগের থেকেই খুলে রেডি করে রাখবি।
এখানে নিয়ে আয়, নিয়ে আয়, ফেলে নিয়ে আয়।
মাথা মাথা হেন দিয়ে
নৌকো আগা আগা, মাছ চলে গেল রে, জোরে জোরে। দেখতে পাচ্ছেন নৌকাটা উঠে গেছে। হ্যাঁ, মাছ চলে যাবে কিন্তু। এই কোনো আর একটু আগাবি, আর একটু আগাবি,
হ্যালো আরে কপাল
থাক ওইভাবেই থাক, সমস্যা কি।
আছে আছে
তো নৌকাটা ডাঙায় আনা হয়েছে, এবার নৌকার পানিটা ছেঁচা হবে। দেখতে পাচ্ছেন নৌকাতে প্রচুর পরিমাণে পানি আছে।
পরিষ্কার করে ময়লা ওটা দেন না
আর এই যে নৌকাতে প্রচুর পরিমাণে ঢালপালা দেওয়া, এই ঢালপালাগুলার পচে যায়, পচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে এগুলো উঠে যাচ্ছে। এইগুলাই মাছ খেতে পছন্দ করে, এইগুলো খাওয়ার জন্যই মাছ এখানে আসে।
না ময়লা
তারপরে মাছের অজান্তেই মাছগুলো ধরা পড়ে যায়। তো দেখা যাক আমরা কি কি মাছ পাই, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। নৌকার নেট বাঁধার কাজ চলতেছে। এই নেটের মধ্যে পানিগুলো ছেঁচে ছেঁচে ফেলানো হবে, তারপরে ছোটখাটো মাছ থাকলে নেটে গিয়ে আটকা পড়বে।
ওই টান দিতে হয়।
সামনে আর একটু আগানো যায়, সমস্যা নেই, আগায় না।
এই চিংড়ি উঠছে, চিংড়ি চিংড়ি চিংড়ি।
কই?
এই দেন চিংড়ি কত
ও ওই ছোট ছোট প্রচুর পরিমাণে চিংড়ি দেখতে পাচ্ছেন।
ছোট ছোট চিংড়ি দেখছেন কত?
ও ছোট ছোট অনেক চিংড়ি আছে,
এই মাছ আছে আজকে দেখছেন?
বাম নেই বুঝা না পালে কথা পালে কথা
এই বাম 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 এই মাছ তুলি দিও। এই চিংড়ি ভরে গেছে ভিতর,
চিংড়ি আছে, ছোট প্রচুর চিংড়ি আছে।
চিংড়ি ভরে গেছে। চেহারা এই কর মাছ ছিল
তো দেখা যাক আবার উঠলি কেন এই ভাই, এই শেষতি থাক।
চিংড়ি মারো। আর মাছ আছে
ছোট ছোট প্রচুর চিংড়ি মাছ অলরেডি উঠে পড়ছে।
আছে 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 আছে
আছে আছে আছে দেখা যাচ্ছে।
এই কোন গেল
ধরিস ধরিস,
আছে
একটা বড় সাইজের মাছ দেখা গেছে, দেখা যাক ওটা কি মাছ। ও ওরে ধর, ধর, এদিকে দে, এদিকে দে, দেই দেই, এদিকে দে, সামনে ধর।
কি এই যে এখান ঠ্যাং আছে আর এখান কিন্তু ধীরে এখান ধীরে ধীরে
এই যে উঁচা কর, উঁচা কর। ও ঠ্যাং ধরিস না, ল্যাজ ধরলে পরে ছুটে যাবে না, ল্যাজ ধরিস কেন?
বাড়িতে বাড়িতে ছুটি দেয় না তুমি
দেখেন অনেক বড় সাইজের একটা চিংড়ি মাছ ধরা পড়ছে বন্ধুরা, তো খুবই বিশাল সাইজ, দেখতে পাচ্ছেন কত বড় একটা ঠ্যাং।
ভিতরে ভিতরে না না না
হ্যাঁ দেখা যাক,
চলে আসবে।
না
যাবেন না, যাবেন না, সমস্যা নেই। হ্যাঁ শেষো শেষো, আরো আছে, দেখা যাক।
ইয়া করে বলে দিতে। হ্যাঁ
ওটা দেবেন না, পানি থালি দেবেন না, দেবেন না। এখানে তো কেমন দেখাচ্ছেন?
দেখো মাছ আরো থাকতে পারে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে বড় চিংড়ি, ওই যে, ওই যে, ওই যে।
আছে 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 আছে
আছে লাগা।
হো
ওই যে, এই পানিতে পানিতে দেখ, পানিতে দেখ, আগে দিস কে
আচ্ছা আগে শেষ হোক, পরে ধরা পড়বে না। ও এই যে আর একটা অনেক ডিম এলিছে, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটা চিংড়ি, প্রচুর পরিমাণে ডিম হয়েছে দেখতে পাচ্ছেন।
ডিম পড়া, ডিম ডিম সাবি সাবি ভাব ডিম পড়া আছে।
ওয়াও, নদীর দেশি চিংড়ি কত সুন্দর দেখতে।
চিংড়ি আছে, অনেক চিংড়ি আছে, মাছ আছে আজকে। এ চিংড়ি আছে মেলা রে। এই যে, এই যে ভালো চিংড়ি আছে আজকে।
এটা ধর, লাভ দিবেন, হাত দিয়ে ধর।
রে কোনে গেলি রে, এই যেটা
অনেক ভালো মাছ ধরা পড়তেছে। এই যে আর একটা চিংড়ি মাছ, বাহ সুন্দর।
এটা কি চিংড়ি দিন কয়?
গলদা গলদা,
গলদা।
গলদা চিংড়ি, ছোট ছোট বেশ কিছু চিংড়ি মাছ আছে দেখতে পাচ্ছেন,
এটা গলদা মানে পানি আছে
এই যে ওরে আরে আরেকটা,
নড়াচড়া করতেছে।
কো
এটা মেলা চিংড়ি আজকে।
ওই যে, ওই যে, ওই যে
এই যে
এর এর মাছ এই
মেলা আছে আজকে।
অনেক সুন্দর চিংড়ি মাছ ধরা পড়ছে,
বাইলে ছোট কেন বাইলে টাকা লাগবে
পানি আসছে, পানি আসছে দেখ।
দেখতে পাচ্ছেন। কত সুন্দর সাইজের চিংড়ি মাছ, অনেকগুলো মাছ ধরা পড়ছে।
মাছ নাই, পানি নাই।
নদীর একমাত্র দেশি মাছ।
এই এই কত চিংড়ি আজকে?
ওর মানে শালা কামড় শুধু কার কামড় দিতেছে শালা, কার কামড় দিতেছে শালাটা।
কিরে কিরে কিরে
এই দিকে মাছ মাছ এই ভাই, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও,
ধর ধর, ছোট ছোট চিংড়ি যেগুলো আছে ধরে ফেল। ওই ছোট ছোট চিংড়ি আছে ধরে ফেল।
পিছনে নেন।
এই ওরে কত রে
প্রচুর ছোট ছোট চিংড়ি মাছ আছে। এই সময় মাছের নদীতে প্রচুর পরিমাণে পানি আছে, দেখতে পাচ্ছেন।
গায়ে না কামড় দিতে আমার এখন কঠিন লাগে গায়ে।
এই সময় প্রচুর পরিমাণে মাছ বাচ্চা প্রজনন করে আসলে এই সময়ে।
এই
ছোট ছোট প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলো একসময় বড় হবে,
এই বামটা আছে না এর ভিতর।
দেখা যায় না আর।
তুই ছোট আগে ধরে, ছোটটার ভিতর আছে না?
নাই।
ছোট ছোট যেগুলো আছে এগুলো ধরে। এই যে এই পাশে আছে কয়টা, এই যে চিংড়ি মাছ ছোট বড় যেরকমই হোক স্বাদ আছে, সব কিছুই করা যাবে। তো বন্ধুরা, আমাদের মাছ ধরার কাজ শেষ।
ওইদিকে ওদিকে ঘুরে দিকে।
এখন আমরা মাছগুলো আলাদা করব, দেখাবো আপনাদের কি কি মাছ আমরা ধরতে পারলাম। ওই যে ওই জায়গা পরিষ্কার আছে।
আমার গেঞ্জি ফেলটা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চিংড়ি মাছ, দেখেন সাইজটা কি আর কত সুন্দর। নদীর দেশি মাছ খাইতে যেমন স্বাদ, দেখতেও খুবই অসাধারণ। এই মাছটার
কিরে রে খাওয়া চলে যাচ্ছে।
পাকি গেছে, একদম বয়স হয়ে গেছে অনেক। খুব বড় সাইজের ঠ্যাং এবং বড় মাছ।
কি লাফানটা বাইরে চিংড়ি ঢাল ফেরাতে এসে মাছ আর করতে আজকে মেলা চিংড়ি আছে।
এই ছোট ছোট দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ, চিংড়ি মাছ ধরা পড়ছে। এইসব মাছের চাহিদা খুবই প্রচুর চাহিদা।
এই যে পুটিটা ফালা চলে যাচ্ছে।
ছোট ছোট দেখতে পাচ্ছেন অনেক চিংড়ি। এগুলো যদি বড় হইতো এই জালটা অবশ্য ভরে যেত।
হুম জি,
অসাধারণ সুন্দর মাছ।
এটা আমি থাকে, এটা ঠিক দিই।
হ্যাঁ, এর ভিতরে থুয়ে দে এগুলো আর। তো বন্ধুরা, আজ আমরা এই মাছগুলোই ধরতে পারছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।